সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল রাত মানে 20 আগস্ট রাতে ইন্ডিয়ার একটি online news portal North East News এনসিপি নেত্রী তাসনিম জারার বিরুদ্ধে একটি অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করে। সেই রিপোর্টের শিরোনাম ছিল NCP's Tasnim Zara had breakfast with US official at Kathmandu's Marriott Bonvoy hotel today. এর বাংলা অর্থ হচ্ছে এনসিপির নেত্রী তাসনিম জারা আজ নেপালের কাঠমান্ডুর ম্যারিয়ট বনভয় হোটেলে আমেরিকার সামরিক কর্মকর্তার সাথে নাস্তা করেছে। এখানে শিরোনামে নাস্তা বলা হয়েছে, কিন্তু ভিতরের ডিটেলসে আসলে বলা হয়েছে এটি একটি গোপন বৈঠক ছিল। রিপোর্টটি করেছে সিনিয়র সাংবাদিক চন্দন নান্দি। নিউজটি যদি সত্যি হয়ে থাকে তাহলে এটি তাসনিম জারার বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ। এখন অনেকেই বলতে পারেন এটি তো ইন্ডিয়ান নিউজ পোর্টাল, এটি বিশ্বাস করার কোনো কারণ আছে? কারণ ইন্ডিয়ান নিউজ পোর্টালগুলো বাংলাদেশের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা চালায়, এটি আমরা জানি। তাই এই ভিডিও তৈরি করার আগে আমি এই বিষয়টি নিয়ে একটু সতর্ক ছিলাম। তাই আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করেছি নিউজটি কি সত্যি না মিথ্যা। বিভিন্ন অ্যাঙ্গেল বিবেচনা করে আমার কাছে মনে হয়েছে নিউজটি সত্যি। কেন আমি এটা সত্যি মনে করছি সেই বিষয়ে পরে আসি, আগে আমি নিউজের ডিটেলসে যাই। আপনাদের জানাতে চাই ভিতরে আসলে কি কি লেখা আছে, তাহলে আপনাদেরও বিচার করতে সুবিধা হবে নিউজটি সত্যি না মিথ্যা। নিউজের প্রথমেই বলা হয়েছে Tasnim Zara, joint member of secretary National Citizen Party, Bangladesh newly formed political party, today meet a key US State Department official for breakfast at 5-star hotel in Kathmandu. North East News has reliably learned. তার মানে এই নিউজ পোর্টালটি বলছে তাদের কাছে বিশ্বস্ত সূত্র আছে, মানে বিশ্বস্ত সূত্র থেকে তারা খবর পেয়েছে সিটিজেন পার্টির তাসনিম জারা ইউএস ডিপার্টমেন্টের একজন গোপন সামরিক কর্মকর্তার সাথে কাঠমান্ডু হোটেলে বৈঠক করেছে। এরপরে যা বলা হয়েছে, Zara meet Eric Meyer, a career member of the senior foreign service, is the senior bureau official of the Bureau of South and Central Asian Affairs. মানে যারা কার সাথে মিটিং করেছে তার নাম এবং পরিচয় এখানে তুলে ধরা হয়েছে। যার সাথে মিটিং করেছে তাকে বলা হয়েছে এরিক মেয়ার, যে মধ্য ও দক্ষিণ এশিয়ার স্পেশালিস্ট, মানে এই দিকে যে ফরেন সার্ভিসের ব্যাপারে যে দেখাশোনা করে তার সাথে দেখা করেছে। তো এরিক মেয়ারের ব্যাপারে আরো সুনির্দিষ্ট কিছু এখানে তথ্য দেওয়া হয়েছে। বলা হয়েছে Meyer is responsible for overseeing in the bureau of coordinating the administration policy priorities through the South and Central Asia, including Afghanistan, Bangladesh, Bhutan, India, Kazakhstan, Kyrgyzstan, Maldives, Nepal, Pakistan, Sri Lanka, Tajikistan, Turkmenistan and Uzbekistan.
মানে এরিক মেয়ার এই যে দেশগুলোর নাম বললাম, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, এই সবগুলো দেশের যে পলিসি হবে, মানে ইউএস এর সাথে তাদের সম্পর্ক কি হবে, মানে তাদের সাথে কি ধরনের নেগোসিয়েশন করতে হবে, এই সবগুলো সে দেখাশোনা করে। তার সাথে এই এরিক মেয়ারের সাথে তাসনিম জারা গোপন বৈঠকটি করে। এখানে আরও বলা হয়, Bangladesh Security Agency sources said that Zara's visit to Kathmandu was largely clandestine and was undertaken at the behest of US official. পত্রিকাটি এই ব্যাপারে বাংলাদেশের যে গোয়েন্দা কর্মকর্তা আছে বিভিন্ন, তাদের সাথে কথা বলেছে। তারা নিশ্চিত করেছে জারা যে কাঠমান্ডুতে গেছে, মানে নেপালে গেছে, এটি গোপন রাখার বিষয়ে বলা হয়েছে। শুধু তাই না, ইউএস ডিপার্টমেন্ট থেকে অনুরোধ করা হয় তাদের এই মিটিংটা যে হয়েছে এটা যেন গোপন রাখা হয়। এবার আসুন আরো কি লেখা হয়েছে সেই ব্যাপারে। Zara flew out Dhaka Hazrat Shahjalal International Airport on a Bangladesh Biman flight number BG 371 on August 17. Zara and Meyer meet the breakfast Kathmandu Marriott Babinoy Hotel. This meeting lasted for over 2 hours and may have been followed by others meeting. মানে তাসনিম জারা কবে বাংলাদেশ থেকে গেছে, কোন ফ্লাইটে গেছে, নেপালের কোন হোটেলে আছে এবং ইউএস অফিসিয়ালের সাথে কয় ঘন্টা মিটিং করেছে তা নির্দিষ্টভাবে তুলে ধরা হয়েছে। এখন আপনি বলুন, এত নির্দিষ্ট নিউজকে আমি কিভাবে হাওয়ায় উড়িয়ে দেব? এটি হচ্ছে আমার প্রথম পয়েন্ট। আরও মজার বিষয় হচ্ছে তাসনিম জারা কিন্তু একা ছিল না, এখানে আরও দুইজন ইন্টারেস্টিং ক্যারেক্টার ছিল। আসুন তারা কারা জানা যাক। নিউজের আরও লেখা হয়েছে, Zara has two other co passengers, Bangladesh Nationalist Party BNP Standing Committee member Amir Khasru Mahmud Chowdhury and Chittagong Hill Tracts Ministry adviser Supradip Chakma. বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও বাংলাদেশের পার্বত্য অঞ্চলের যে উপদেষ্টা আছে সুদীপ চাকমা, সেও সেখানে উপস্থিত ছিল। কিন্তু কেন? এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেখানে কেন তারা মিটিং করেছে সে বিষয়েও লেখা হয়েছে। আসুন রিপোর্টের বাকিটুকু পড়া যাক। North East News could not establish what was the discussed in the Zara Meyer meeting, said to be a clandestine nature, but its time was important even as there is considerable uncertainty over election in Bangladesh, which Chief Advisor Muhammad Yunus had earlier indicated would be held in February 2026. এখানে পত্রিকাটি বলতে চাইছে তারা কি নিয়ে মিটিং করেছে, মানে মিটিংয়ে তাদের কথা কি হয়েছে সেটি তারা নিশ্চিত না, তবে কোন বিষয়ে কথা হয়েছে সেটি তারা নিশ্চিত। সে ব্যাপারে তারা বলেছে 2026 সালের ফেব্রুয়ারিতে মোহাম্মদ ইউনূস যে নির্বাচন দিতে চাচ্ছে সে ব্যাপারে ধোঁয়াশা আছে, কারণ এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করতে নাও পারে।
আর তখন এই নির্বাচন নিয়ে এক ধরনের প্রশ্ন উঠতে পারে। তো সেই অনিশ্চয়তা কাটাতেই আসলে এই মিটিংটি আয়োজন করা হয়েছে। আর এখানে আমির খসরু মাহমুদ ও পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের যে উপদেষ্টা থাকার কারণ হচ্ছে আমেরিকার ইন্টারেস্ট। আমেরিকায় চান নির্বাচন হোক, আমেরিকা হয়তো এনসিপিকে এই বিষয়ে রাজি করাবে নির্বাচনে থাকার জন্য, কিন্তু তার বিনিময়ে কি পাবে? কারণ আমেরিকার যে এখানে পার্বত্য চট্টগ্রামের যে করিডোর তারা চাচ্ছে, সেন্ট মার্টিন চাচ্ছে, সেই নেগোসিয়েশনের ব্যাপারে এখানে কথা হয়ে থাকতে পারে। আর বিনিময়ে তারা এনসিপিকে রাজি করাবে। এখন কথা হচ্ছে এনসিপি কেন আমেরিকার অফিসিয়ালের কথা শুনবে? কারণ কেন শুনবে না? কারণ এটি তো এখন স্পষ্ট যে ইউএস যে স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের জন্য যে দায়ী, তারা যে এখানে ডিপ স্টেটের খেলা খেলেছে আর এনসিপি নেতাদের সাথে যে আমেরিকার একটি সম্পর্ক আছে, এটি তো এখন পরিষ্কার। তো সেই জায়গা থেকে এই রিপোর্টটি করা হয়েছে। আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, নিউজটি প্রকাশের পর বাংলাদেশ সরকার নিউজ সাইটটি বন্ধ করে দিয়েছে। আপনি বাংলাদেশ থেকে নর্মালি এই নিউজ সাইটে ঢুকতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, আমি কেন বিশ্বাস করছি নিউজটা সত্যি? তার কারণ হচ্ছে নিউজের যে বিষয়গুলো উল্লেখ করা আছে এখানে তিনটে ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে, গভর্নমেন্ট, এনসিপি, বিএনপি। নিউজটি নিয়ে হইচই পড়ে যাবার কথা, বিএনপির এখান থেকে প্রতিবাদ করার কথা, সরকারের এখান থেকে প্রতিবাদ করার কথা, এনসিপি থেকে এখানে প্রতিবাদ করার কথা যে নিউজটি ভুয়া, তারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাচ্ছে, বা এনসিপির নেত্রী ওখানে যায়নি, সে তো বাংলাদেশে আছে। আমির খসরু মাহমুদ বলতে পারে আমি তো ওখানে যাইনি, আমি তো অমুক জায়গায় ছিলাম, কিন্তু তারা বলতে পারছে না, কারণ ঘটনাটি সত্যি। তারা তিনজনই এখন কাঠমান্ডুতে আছে এবং আমেরিকার অফিসারের সাথে বৈঠক করেছে এবং এটি পত্রিকা পরিষ্কার বলেছে তাদের কাছে এর প্রমাণ আছে, যার ফলে তারা এটিকে ডিনাই করতে পারছে না। আর ডিনাই করতে পারছে না বলেই তারা ব্লক করে দিয়েছে। এখন আপনি বলতে পারেন ব্লক করে দিয়েছে, এটা আমি কেন বলছি? এমনিও তো সার্ভার ডিস্টার্ব থাকতে পারে। না ভাই, সার্ভারের ডিস্টার্ব নাই, আমি জানি, অতটুকু জ্ঞান আমার আছে। আমি আপনাকে বলি, আপনি নর্মালি ঢোকার চেষ্টা করে দেখুন, আপনি পারবেন না। আপনি ভিপিএন দিয়ে ঢোকার চেষ্টা করুন, দেখুন আপনি ঢুকতে পারবেন। তাদের সার্ভারে যদি সমস্যাই থাকতো তাহলে আপনি ভিপিএন ইউজ করেও ঢুকতে পারতেন না। আর ভিপিএন ইউজ করে কখন ঢুকতে হয় সেটি আমরা ভালো করেই জানি। এবং আপনি বলতে পারেন যে এটি তো তারা সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতে পারে আওয়ামী লীগের পক্ষ হয়ে, সেই সম্ভাবনা কম। কারণ হচ্ছে এই পত্রিকা হচ্ছে সেই পত্রিকা যারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিরুদ্ধে এমন এমন সব রিপোর্ট করেছে যে আওয়ামী লীগ সরকারকেও ওই যে 5ই আগস্টের যে অভ্যুত্থান হয় সেই সময় তারা এমন সব রিপোর্ট করেছে যে আওয়ামী লীগ সরকারকেও তাদের ব্লক করে দিতে বাধ্য হয়েছিল।
তো তারা যে আওয়ামী লীগের পক্ষে সেটি আমি বলতে পারছি না। তবে এটুকুই বলবো, নিউজ যদি ভুল হতো তাহলে এই বিষয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অবশ্যই স্টেটমেন্ট দেওয়া হতো। এতক্ষণে দেখতেন যে ওই যে ডাস্টবিন শফিক চলে এসে নানান ধরনের বড় বড় বয়ান দেওয়া শুরু করে দিত। এনসিপির নেতাদের তো গলা অনেক বড়, তারা তো বাংলাদেশের সেনাবাহিনীকেও ধুয়ে দেয়, তো তারাও এসে এই পোর্টালকে ধুয়ে দিত, নানান ধরনের কথা বলতো, প্রতিবাদ করতো, বলতো দিল্লি না ঢাকা, নানান ধরনের ডায়লগও চলে আসতো, কিন্তু তাদের মুখ থেকে একটি টু শব্দও হয়নি। আর বিএনপিও বসে থাকতো না, নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য হলেও তাদেরকে বলতে হতো যে খবরটি মিথ্যা, কিন্তু কেউ খবরটি ডিনাই করতে পারছে না। তার মানে বাংলাদেশ নিয়ে যে একটি ষড়যন্ত্র হচ্ছে, আগেও হয়েছে এবং ভবিষ্যতেও হবে, এটি একদম পরিষ্কার। আর কয়েকদিন আগে যে এই যে চিটাগাংয়ে গিয়েছিল ওই যে এনসিপির নেতারা পিটার হাসের সাথে মিটিং করার জন্য, তখন তারা নানান ধরনের কথা বলেছিল, না এগুলো প্রোপাগান্ডা হ্যান ত্যান। কিন্তু এখন তো দেখা যাচ্ছে ঘটনা তো সত্যি, হয়তো পিটার হাস না, অন্য কোনো হাস ছিল যার সাথে তারা দেখা করতে গিয়েছিল যাতে ইউনুস নির্বাচনের ঘোষণা না দেয়। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।